ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা। বন্ধু আমার, আপনাকে আমি কালেমার দাওয়াত দিতে জমিনে পাঠিয়েছি। আপনার পুরো হায়াতটা আমি আল্লাহ কালামে মজিদের মাধ্যমে পরবর্তী উম্মতের কাছে সংবাদ পৌঁছে দিলাম। যারা তোমরা আজকা অত্যন্ত আনন্দ চিত্তে আছো, কলেমার হাকিকত বুঝো নাই, জীবনে তেমনটা কষ্ট করতে হয় নাই, আর আপনি রসুলের এই কথাগুলি তাদের কানে পৌঁছে দেওয়াটা আমি অপরিহার্য মনে করেছি। সেই হিসাবে কালামে মজিদের মধ্যে আল্লাহ পাক বলছেন, আমার রসুল এই দিন, এই ইসলাম মুসলমানদেরকে আখেরাতমুখী বানাবার জন্য আমার রসুলের হায়াতটাকে আমি তোমাদের সামনে দৃষ্টান্ত পেশ করলাম। একজন সমুদ্রে মানুষ যখন পড়ে যায়, সেই সাঁতরানেওয়ালা মানুষটার যে হালাত, তার জীবনে কোনো বিরাম নাই, বিশ্রাম নাই। আমার রসুলের জীবনে তেমন কোনো বিশ্রাম করতে পারে নাই, পুরা হায়াতটা এই উম্মতের ফিকিরে কাটিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এটা আমার ভাষা নয়, আমার কথা নয়, আপনার নয়, কোনো বৈজ্ঞানিকের নয়, কোনো ইতিহাসবিদের নয়, সেই ভাষা সরাসরি আল্লাহ নিজে বলতেছেন। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা। আরব দেশে আমাদের দেশের মতো এত নদী নালা, এত খাল বিল নেই। সেই দেশের সাথে আল্লাহ পাক তুলনা দিয়ে বলছেন, একজন মানুষ যখন নৌকায় বা জাহাজে যেতে থাকে, হঠাৎ করে যদি সে জাহাজ থেকে পড়ে যায়, এই লোকটা কি করবে? সে যতক্ষণ পর্যন্ত তার রূহ আছে ততক্ষণ পর্যন্ত সে হাত পা নাড়াইতে থাকবে, যেন কষ্ট করে কিনারে যাওয়া যায় কিনা। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। সে এইভাবে চেষ্টা করতে থাকবে। কতক্ষণ পর্যন্ত তার চেষ্টা চলবে? দুইটা রাস্তা, হয়তো দুনিয়ার থেকে শেষ হয়ে যাবে, আর নতুবা সে হাত পা নাড়াতে নাড়াতে সমুদ্রের কিনারে যাইয়া পৌঁছে মাটির সাথে তার পাটা যখন লেগে যায়, তখন সে স্বস্তি বোধ করবে যে হ্যাঁ, আমি একটা নিরাপদ স্থানে এসে পৌঁছেছি। সেই লোকটার যেই দশা, আল্লাহ পাক তার বন্ধুর হায়াতকে কোরআনে পাকের মধ্যে আপনাদের সামনে, আমার সামনে তুলে ধরে বলছেন, হে বন্ধু, আপনার জীবনটা এই উম্মতের জন্য সমুদ্রে সাঁতরানেওয়ালা একজন মানুষের মতো।
আপনার জীবনে হায়াতের মধ্যে কোনো বিরাম নাই, বিশ্রাম নাই, রাত্র নাই, দিন নাই, 24টা ঘন্টা শুধু একটা ফিকিরের মধ্যে ছিলেন। ওই দিন আপনার হায়াতের মধ্যে শান্তি আসছে যেদিন আপনি রফিকে আলা আল্লাহ পাকের সান্নিধ্যে আপনি ডেকে চলে গেলেন, সেই দিনের পরে আপনার আর কষ্ট নাই। তার আগ পর্যন্ত জীবনে কোনোদিন শান্তি আপনাকে আমি দেই নাই। এই হায়াত উম্মতের সামনে যখন থাকবে তখন উম্মতেরা বুঝবে যে দ্বীনের জন্য আল্লাহর নবী কত মেহনত করেছিল। আমরা কি তার কুঠি ভাগের এক ভাগ? বলেন বাবা। আমরা তো আলোচনা শুনতে অনেক সময় রাজি না, নিজের দোকান ব্যস্ততা, ওয়াজ নসিহত তো আর সব সময় হয় না, আশপাশে আরো কত মানুষ, এই মানুষ সব আসলেই প্যান্ডেলের জায়গা হয় না। কি বলেন, ঠিক না বে ঠিক? আল্লাহু আকবার। আমরা আছি খুব আনন্দে মোহরে, ছেলে মেয়ে বিবি বাচ্চা বন্ধু বান্ধব নিয়ে ব্যবসা বাণিজ্যের মধ্যে মত্ত। এই দিন আসুক বা যাক, তাতে আমার কি আসে যায়? এটা কি মুসলমানের একটা নীতি হলো যে মুসলমান এই নীতিতে থাকবে? দিন থাকুক বা চলে যাক, তাতে আমার কোনো ক্ষতি নাই। এটা কোনোদিন মুসলমানের কামনা হতে পারে না। মুসলমান, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুসলিম নাম দিয়েছেন। আমাদের নাম দুইটা, একটার নাম মুমিন আর একটার নাম মুসলিম। কয়টা নাম ভাই বলেন তো? মুমিন এবং মুসলিম। মুসলিম কি আল্লাহ পাক বলছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ততক্ষণ পর্যন্ত তুমি মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত তুমি মুসলিম না হও, আর কবর দেশে মুসলিম না হয়ে আইসো না। আল্লাহ পাক কোরআনে বলছেন। বোঝা যাচ্ছে মুসলিমের ব্যাপারটা একটু ব্যাপক। মুমিন হওয়া যায় অনেকে, মুসলিম অনেকে হতে পারে না। সমস্ত মুমিন মুসলিম নয়, কিন্তু সমস্ত মুসলিম যারা তারা মুমিনও বটে। কেন? ঈমান আনছে কত মানুষ আমাদের দেশে, সারা দেশে ঘুরে দেখেন, আমাদের দেশে প্রায় 20 কোটি মানুষ, ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তাদের সংখ্যা হয়তো সব মিলিয়ে 2 কোটি বা 3 কোটি হবে, আর বাকি সব এদেরকে মুসলিম বলা হয়। কি বলেন, ঠিক না? এই মুসলিম যারা আছি, আমাদের অবস্থা দেখেন, এদের মধ্যে নামাজ নাই, কলেমা নাই, ঈমান নাই, পাক না পাক নাই, হালাল হারাম নাই, পর্দা পশিদা নাই, সত্য মিথ্যা নাই, এরকমের সংখ্যা অনেক বেশি। বলেন ঠিক না ব্যাঠি? কিন্তু তারা আদমশুমারিতে এরা মোমেন। বেনামাজির সংখ্যা, যারা ঈমান আনছে এরকম দাবিদার বেনামাজির সংখ্যা স্কুল, কলেজ, ভার্সিটি, ট্রান্সপোর্ট লেভেলে, ব্যবসায়ী বাণিজ্যে সর্বত্রের মধ্যে তালাশ করলে দেখবেন ঈমানের পরে প্রথম জিনিসটুকু যেটা আল্লাহ পাক মোমেনের উপরে ফরজ করেছেন সেটা ছিল নামাজ। এই নামাজ না পড়নেওয়ালার সংখ্যা এই 17-18 কোটি নারী পুরুষ মুসলিমের ভিতরে সম্ভবত 5 কোটি কি থেকে 10 কোটি মানুষ পাওয়া যাবে না যে প্রকৃত নামাজি। কি বলেন, ঠিক না ব্যাঠি? আর বাকি সব আমরা এমনি নামধারী মুসলিম। নামধারী মুসলিম হওয়ার কারণে আমরা দিন যাক বা আসুক, এই জমিন থেকে দিন চলে গেলে আমাদের কি অসুবিধা? আমার চাকরি ঠিক আছে, আমার ব্যবসা ঠিক আছে, আমার বাড়ি ভাড়া ঠিক আছে, আমার ট্রান্সপোর্ট ঠিক আছে, সবকিছু ঠিক আছে, আমার অসুবিধা কি? এতে ইসলাম যাক বা থাকুক, এতে কোনো অসুবিধা নাই। এটা কি মুসলমানের কামনা? আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এই জগতের মানুষ, তোমরা কি মনে করেছো আমি আল্লাহ তোমাদেরকে অযথা বানাইছি? কি বলেন, আমাদেরকে অযথা বানাইছি না? তোমরা আমার কাছে আসবে না? আল্লাহ বলতেছেন তোমরা আমার কাছে আসবে না, তোমাদেরকে অযথা বানাইছি শুধু এই গাড়ি চালাবার জন্য, অটো চালাবার জন্য, দোকানদারি করার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য, রাজনীতি করার জন্য তোমাদেরকে আমি বানাইছি শুধু।
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। কোরআন বিশ্বাস করি তো বাবা, আমরা কোরআন বিশ্বাস করি না? সবাই করি তো? হাত তুলে দেখান তো দেখি। খুব মনোযোগ সহকারে অল্প সময় কথা বলবো। কোরআন থেকে বলছি, নিজেদের বানানো কথা নয়। বোঝার চেষ্টা করবো। এখানে অনেক যুবক বাবাজিরা বেশি, শুনে নাও তোমরা আল্লাহর কোরআন কি বলছে আমাদের, যে আল্লাহ পাক আমাদেরকে অযথা বানান নাই, আল্লাহ বলেই দিয়েছেন। তার মানিটা কি? তোমাদের ব্যাপারে আমার আল্লাহর অনেক চিন্তা ভাবনা আছে, তোমাদের জীবনটা নিয়ে অনেক চিন্তা ভাবনা আছে, তোমাদের জীবনটা কোন হালাতে কাটবে। যদি তুমি দুনিয়া করো, ব্যবসা করো, চাকরি করো, রাজনৈতিক করো, কলেজ ভার্সিটিতে পড়ো, অসুবিধা নাই, সবগুলি তুমি করবা, কিন্তু প্রত্যেকটা জায়গার মধ্যে ঈমান নিয়া, আমি আল্লাহকে নিয়া তুমি কাজ করবা। আর আমাকে বাদ দিয়া তোমার রাজনৈতিক, আমাকে বাদ দিয়া তোমার ব্যবসা, আমাকে বাদ দিয়া তোমার এই সমস্ত ট্রান্সপোর্ট লেভেলে কাজ করা, রাস্তাঘাটে চলা, মনে রাখবা আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আসতে হবে বান্দা আমার কাছে আবার, মনে রাখো আমি আল্লাহ, তুমি আসার রাস্তায় বসা, তোমাকে দুনিয়াতে পাঠাইবার রাস্তায় বসা। সরেন আপনি সরেন, এই মানুষ ওই দিক চেয়ে থাকে, কথা কি বলতেছি ওইটার দিকে চায় না, কেউ কথা দিলের কানে শুনতে হবে। কি রে বাবা, অন্য মনস্ক হয়ে থাকলে কথা ছুটে যাবে। কষ্ট করে আসছেন, সময়টার বহুত দাম। এই সময় আপনি আরাম করতেন, দোকানদারি করতেন, অথবা কত কাজ করতেন, সব কিছুকে জলাঞ্জলি দিয়ে কোরআনের মাহফিলে এসে বসছেন, তাইলে সময়টা কাজে লাগানো দরকার। শুধু অযথা বসে থাকলে হবে না। বসলাম বাস, কতক্ষণ কান সুখ করলাম, চলে গেলাম, না, আসছি এখান থেকে কোরআন থেকে কিছু কথা নিজের জীবনে দিলের মধ্যে ফিট করা লাগবে এবং এই অনুযায়ী নিজের জীবনকে গড়াইতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলছেন, দেখেন মুসলিম আর মুমিন ঈমান আনছে, তার মধ্যে ইসলামের কোনো কাজ নেই। বিশ্বাস করছি আল্লাহ আছেন একজন, কিন্তু আল্লাহ একজন আছেন যে তার পাওয়ার কত, ক্ষমতা কত, তার কাছে আমাকে যেতে হবে। এই সমস্ত ব্যাপারে যখন আমি নিজের হায়াতকে যখন বানাবো না, তখন আমি মুমিনই মাত্র, মুসলিম হতে পারিনি।
আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, আমাদের আদি পিতা, আমাদের ধর্মীয় পিতার নামটা কি একটু বলেন তো আওয়াজ দিয়ে। ধর্মীয় পিতার নাম কোরআন বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের ধর্মের পিতা। ঠিক আছে তো? সবাই খেয়াল আছে তো? অনেকের ধারণা নাই, এই জন্য বলতে পারিনি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমগ্র মানুষ জাতির পিতা। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যত জাতি আছে তিনি সবার পিতা। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু মুসলিমদের পিতা, মুসলমানদের পিতা কি নাম বলেন বাবা, কি নাম? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জন্য আপনার দেখবেন আমাদের দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে ওই রাস্তায় গেলে দেখবেন, আমি ওই সফর করে দেখেছি, পদ্মা ব্রিজে উঠার আগে আগে একটা নাম ছিল এই ব্রিজটা এবং এই রোডটার নাম দিছিল বঙ্গবন্ধুর নামে, জাতির পিতা বলে। এটাকে স্বাধীন হওয়ার সাথে সাথে আমাদের মধুপুরে পিসাব সহ আরো ওলামায়ে কেরাম সেই সাইনবোর্ডটা নামাই দিয়া জাতির পিতা ঠিক আছে, জাতির পিতা লাগাইছেন, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা আছে এখন, কি বলেন? আসল জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। লজ্জা লাগে বলতে, যার অন্তরে যার্রা পরিমাণ ঈমান আছে, যে আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, সে এটাকে কোনোদিন অমান্য করতে পারে না। এটা কোরআনের ভাষা। কোরআনের একটা শব্দকে অস্বীকার করা মানে ঈমান থেকে বেরিয়ে যাওয়া। কোরআন যেহেতু বলেছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের ধর্মের পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি তোমাদের নামকরণ করেছেন মুসলিমিন, মুসলমান বলে। কি নাম বলে? মুসলমান। তিনি আমাদেরকে মুসলমান নাম দিয়েছেন।
এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন তার কলিজার টুকরা সন্তান 12-13 বৎসর বয়সে সন্তানটাকে যখন আল্লাহ পাকের পক্ষ থেকে কোরবানি দেওয়ার কথা বলছেন, আপনারা সব ঘটনা জানেন, কিন্তু ঘটনার প্রতি ইয়াকিন কম, মজবুতি কম। কলিজার টুকরা সন্তানকে আল্লাহর জন্য কোরবানি করতে বলছেন আল্লাহ পাক, বলছেন না? তখনই সন্তান বলতেছেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এ আমার কলিজার টুকরা বাবা, যে আল্লাহ আপনাকে স্বপ্নের মাধ্যমে আপনার প্রিয় বস্তু, প্রিয় পুত্র ইব্রাহিম ইসমাইলকে জবাই করার জন্য বলছেন, আমি বাবা আপনাকে আমি অভয় দিচ্ছি, আপনার সেই কাজটা পালন করতে যাইয়া আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আমি আপনার সাথে কোনো বেয়াদবি করব না, আমি আপনার সামনে আমি আমার গর্দানকে এইভাবে বিছিয়ে দিব, আপনি আল্লাহর হুকুম পালন করতে কোনো অসুবিধা হবে না। ধৈর্যশীল, সেই ধৈর্যশীল বাবার ঔরস থেকে আসছেন একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীজির বংশধারা ইসমাইল আলাইহিস সালাম থেকে। এই জন্য তো ইসমাইল আলাইহিস সালাম তিনি ধৈর্যশীল ছিলেন। আল্লাহ পাক বলেছেন এমন ধৈর্য পৃথিবীতে আরেকজন খুঁজে পাওয়া যাবে না। নিজের জীবনটা ছুরির সামনে দিয়ে দিলেন, কোনো প্রশ্ন নাই, বাক বিতর্ক নাই। বাবা আপনাকে আপনার আল্লাহ বলছেন জবাই করতে, এটা কি কথা হলো যে আমি আমার জবাই হয়ে যাব? বলতে পারতেন, তা বলেন নাই। মুসলমান, কোরআনের এই কথাগুলি শুধু কিসসা না, ঘটনা নয়, এটা উপদেশ, নসিহত কবুল করা। আমি আল্লাহর জন্য কি করতেছি, আমি কতটুকু সারেন্ডার করলাম, আমি তো সামান্য একটু ব্যবসা দোকান, এটাকে জলাঞ্জলি দিয়া আমি কিছু দিনের কাজ করতে পারি না, পূজার বিষয়।
ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। কোরআন বলছে এই আসলামা, সেখান থেকে মুসলিম। আল্লাহ পাক বলতেছে আমার ইসমাইল এবং আমার ইব্রাহিম দুইজনে আমি আমার আল্লাহ পাকের হুকুমের সামনে নিজেরা নিজেদের অস্তিত্বকে মিঠাই দিয়া এইভাবে করে আমার হুকুমকে তারা পালন করতে শুরু করলেন। বারবার বাবা ছুরি চালাচ্ছে আর সন্তান ছুরির নিচে নিজের গলাটাকে পেতে দিয়েছে। কোনো অভিযোগ নাই, কোনো রকমের অশান্তি নাই, অধৈর্য নাই, ধৈর্যের চরম দেখাইয়া ছুরির নিচে চলছে। আল্লাহ পাক বলতেছেন এটা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মুসলমানদেরকে আল্লাহ পাক শুনাই দিলেন, তোমরা আমার কোরআন পড়ো, দেখো আমার ইব্রাহিম আর ইসমাইলের অবস্থাটা তোমরা দেখো। এদেরকে বলা হয় মুসলিম, এদেরকে বলা হয় মুসলিম। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। এইভাবে ঘাটটাকে পেতে করট হয়ে ছুরির নিচে দিয়ে দিলেন। এই আসলামা শব্দ থেকে আল্লাহ পাক বলেন মুসলিম। আমার ইব্রাহিম যে তোমাদেরকে মুসলিম নাম রাখলো, এমনি রাখে নাই, ওই সেখান থেকে তিনি মুসলিম পাইছেন। যে আল্লাহ পাক সার্টিফাই করে জানাই দিলেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমগ্র মুসলিম জাতিকে যে আমার ইব্রাহিম যে তোমাদেরকে মুসলিম নামটা দিয়েছেন এমনি দেয় নেই, তারা মুসলিমের পুরাপুরি হুবাহু অর্থ যা দরকার এটা আল্লাহর সামনে পেশ করে দিয়েছেন। এই জন্য তার নাম দিয়েছেন মুসলিম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদেরকে মুসলিম নামকরণ করেছেন। মুসলিম তো ওই ব্যক্তি হবে যার নামাজ ছুটবে না, যার ইবাদত ছুটবে না, যার রোজা ছুটবে না, আল্লাহ পাকের হুকুম সে হারাম কাজ করবে না, আল্লাহ পাকের হুকুমের বাহিরে একটা কদম দিবে না, যার প্রত্যেকটা সেকেন্ড মুহূর্ত আল্লাহ পাকের হুকুমের পাবন্দিতে চলবে, সে হলো মুসলিম। এর বাবা বলেন, এরকম মুসলিমের সংখ্যা বেশি না কম? মুসলিম যখন তিনি পরিপূর্ণ সারেন্ডার করে আল্লাহ পাকের সামনে হুকুমের সামনে পেশ করলেন, তখন আল্লাহ পাক খুশি হইয়া বলে যে ইব্রাহিম, আপনার সমস্ত কাজ আমার জন্য যে আপনি নিবেদিত, নিজের বিসর্জন দেনেওয়ালা, আপনাকেও দেখলাম, আপনার সন্তানকেও দেখলাম, বাস বিনিময় কি? ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। পরীক্ষায় পাশ। ছুরি খবরদার, আমার ইসমাইলের রগ কিন্তু কাটতে পারবে না। এত ধার, এত তেজ, এটি কি আশ্চর্য, একটা চামড়া কাটা যায় না? আরো ধোতা ছুরি হইলেও তো কাটা যায়, কিন্তু এত ধার তীক্ষ্ণ ছুরি দিয়া বাবার ঘাম ছুটে গেছে। কেন ছুরিটা কাটে না? ব্যাপারটা কি? ব্যাপারটা কি? ব্যাপারটা হলো ছুরি কাটে, কথা ঠিক আছে, কিন্তু আল্লাহ পাকের অর্ডার অপেক্ষা থাকে। ছুরি তুই কাটবি তো, কিন্তু আমার ইসমাইলের গলা তোর কাটার অনুমতি নাই, তুই চলতে থাক, আমার ইব্রাহিম চালাইতেছে, তুমি চলতে থাকো, কাটতে পারবি না। দীর্ঘ সময় চেষ্টার পরে জিবরিল আলাইহিস সালাম জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে আসলেন, আর ইসমাইলকে টান দিয়ে সরাইয়া ওই ছুরির নিচে দুম্বাটা শোয়াই দিলেন। বাস পচতেছে, মুহূর্তের ভিতরে কেটে গেছে। বাবা ইব্রাহিম তো খুশি যে আমার ছেলে কোরবানি হয়ে গেছে। উঠে দেখে যে ছেলে পাশে দাঁড়ানো, সামনে একটা দুম্বা জবাই হয়ে গেছে। সুবহানাল্লাহ। এগুলো কি দুনিয়ার ইতিহাসবিদদের কিচ্ছা কিচ্ছা ঘটনা? কোরআন, সে কোরআন আমাদের সামনে আল্লাহ পেশ করলেন কেন? শুধু কোরআন শুনবো আর আমার জীবন আমি এইভাবে আল্লাহর জন্য বিসর্জন দিতে শিখবো না? ইসলাম চলে যাবে, নবীর দিন চলে যাবে, অমুসলমানরা সবকিছু সোচ্চার হবে, মুসলমানদেরকে নিষ্পেষিত করে ফেলবে, আর আমি চুপচাপ করে বসে থাকবো, অসুবিধা কি, আমার কি আসে যায় না? এই ইমান নিয়ে কিয়ামতের ময়দানে পুলসিরাত পাড়ি দেওয়া যাবে না। মুসলমান বাবা, যেই নৌকাটা দিয়ে আমি বুড়িগঙ্গা পাড়ি দিতে চাই, নৌকাটা যদি ছিদ্রি হয়, পানি উঠতেছে, সেচতে সেচতে দেখি যে না, নৌকা তো মাঝখানে যেই ডুবে যাবে, এই নৌকা দিয়া বুড়িগঙ্গা পার হওয়া যাবে না, নৌকাটা পরিপূর্ণ ঠিক করে যেতে হবে। তারপরেও তো ভয়ভীতি, ঢেউয়ের বাড়িতে নৌকাটা ডুবে যায় কিনা। আমরা যে পুলসেরাতটা পাড়ি দিব, আমাদের ইমানটা কত পাওয়ারফুল একটা ইমান নিয়ে যেতে হবে, নতুবা আল্লাহ না করুক পুলসেরাতের উপরে কেটে পড়ে যাবে জাহান্নামে। পার হওয়া বড় কঠিন মাসালা। ওই সাবজেক্টগুলি আলোচনা করলে তো কোরআন শেষ হবে না কোনোদিন। আমরা পাড়ি দিতে রওনা দিয়েছি এই নৌকা নিয়ে, বাস দুম্বা জবাই হয়ে গেল। আল্লাহ পাক পুরস্কার দিলেন।
ঠিক যারা এইভাবে আল্লাহর জন্য নিজকে বিসর্জন দেওয়ার জন্য যখন চেষ্টা করে নামবে, আমি তার কোরবানিটা ডাইরেক্ট সরাসরি করতে হবে না, আমি তার আমলটা কবুল করে তাকেও ইসমাইল ইসলামের মতো কোরবানির সওয়াব দিয়া কিয়ামতের ময়দানে তাদের সাথে হাসর করে পার করে দিব।